কথায় আছে, নরম মাটি বিড়ালে আছড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। নিজে ভালো তো জগৎ ভালো, এটা ডাহা মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই পাঁচ দেবে। আমি নিজের মানুষের কাছেও আমার নামে বদনাম শুনেছি। কিছু মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হওয়ার জন্য তাকে কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলোই সবার কাছে প্রিয় হয়। অপ্রিয় তো তারাই হয় যারা মুখের ওপর সত্যিটা বলার ক্ষমতা রাখে। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বোঝা উচিত, যেটা কেউ কখনো বোঝাতে চায় না। যে সবার বেলায় থাকে, সবশেষে তার বেলায় কেউ থাকে না। কচুপাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। ভালোবাসা কাউকে পূর্ণতা দেয়, আবার কাউকে বুক ভরা শূন্যতা। মানিয়ে নিতে পারলে ভালোবাসা সুন্দর, আর তা না পারলে সারা জীবন কষ্টটাই উপহার। অন্য সব মানুষের চেয়ে নিজেকে বেশি বিশ্বাস করো। তোমার কি করা উচিত তা তোমার চেয়ে ভালো আর কেউ বুঝবে না। ছেড়ে যাওয়া মানুষগুলো কখনো বুঝবে না রেখে যাওয়া স্মৃতির ওজন কতটা ভারী। মুখের ওপর উচিত কথা বলার অভ্যাসটা আছে তো, তাই আমি অনেকের কাছেই খারাপ। বিশ্বাস, এটা খুব ছোট একটা শব্দ। এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন লাগে। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ মানুষের মন জয় করা। যদি আপনার রক্তটাও খেতে দেন, তারপরও মানুষ বলবে লবণ কম হয়েছে। তুমি মানুষকে যা দিয়েছ প্রতিদানে তা আশা করো না, কারণ সবার কাছে তোমার মতো হৃদয় নেই। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে একদম মানুষেরই মতো। পৃথিবীতে তোমার জন্য যার জন্ম হয়েছে তাকে পাওয়ার জন্য কোনো যুদ্ধ করতে হবে না। সময় হলে ঠিকই সে আসবে তোমার কাছে। ইনকাম ছাড়া একটা ছেলের কোনো মূল্য নেই।
মুখ বন্ধ রাখলে তুমি ভালো, তুমি ধৈর্যশীল, তুমি শিক্ষিত, তুমি সুন্দর, কিন্তু যখনই মুখ খুলবে তখন থেকেই তুমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়ে যাবে। এই শহরে কে আর নেবে মন খারাপের খোঁজ? ভাঙতে থাকো, গড়তে থাকো, পাল্টে যাও রোজ। জিনিসটাকে যত বেশি যত্ন করবেন সেই জিনিসটা জীবন থেকে তত দ্রুত হারিয়ে যাবে, সেটা অর্থ হোক, প্রেম হোক কিংবা মানুষ। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তাদের চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। সবাই বোঝাতে ব্যস্ত, বুঝতে নয়। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। কিছু মানুষ আমার সাথে এত খারাপ ব্যবহার করে যে চাইলে তার সাথে আমিও তেমন ব্যবহার করতে পারি, কিন্তু কেন জানি আমার বিবেক বলে থাক, ওর খারাপ লাগবে। যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই যে তুমি কেমন। আপনার মানসিক তৃপ্তি দেয় কে? আপনার স্ত্রী। আপনার শারীরিক তৃপ্তি দেয় কে? আপনার স্ত্রী। আপনাকে রান্না করে খাওয়ায় কে? আপনার স্ত্রী। আপনার ঘর সাজিয়ে রাখে কে? আপনার স্ত্রী। আপনার ঘর পরিষ্কার রাখে কে? আপনার স্ত্রী। আপনার বাড়িতে আসা মেহমানদের আপ্যায়ন করে কে? আপনার স্ত্রী। আপনার বৃদ্ধ মা বাবা সেবা যত্ন করে কে? আপনার স্ত্রী। আপনাকে বাবা হতে সাহায্য করে কে? আপনার স্ত্রী। আপনার ছেলে মেয়ের প্রাথমিক শিক্ষা দেয় কে? আপনার স্ত্রী। আপনার অসুস্থতায় পাশে থাকে কে? আপনার স্ত্রী। তাহলে বিয়ে করার সময় যৌতুক চান কেন? যৌতুক কি সামাজিক প্রথা? একজন নারী এত কিছু করার পরও কেন কিছু কিছু স্বামীদের নিকট তারা সঠিক মর্যাদা পায় না? এটাই কি সমাজ? আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন, আপনার বোন বা মেয়ের সাথে সেটাই হবে যেটা আপনি করবেন। মানুষ তোকে কতক্ষণ ভালো বলবে জানিস? যতক্ষণ তুই তাদের অন্যায়গুলো মুখ বুজে মেনে নিবি। আপনি যখন কাউকে ঠকানোর পরিকল্পনা করছেন, ঠিক তখনই আপনাকে ঠকানোর জন্য পৃথিবীতে কেউ না কেউ জন্ম নিচ্ছে। এটাই নিয়তি। বিশ্বাস করুন, মুখের উপর উত্তর দিতে গেলে কারোর সাথেই সম্পর্ক ভালো থাকে না। মন বলেছিল বিশ্বাস করাটা ঠিক হবে না, নিজের মনের কথাটা শোনা উচিত ছিল। কেউ ভুল বুঝলেও এখন আর কথা বাড়াতে ইচ্ছা করে না। যে যা বোঝার সে বুঝে বসে থাকুক, আর কাউকে জোর করার ইচ্ছা নেই। থাকলে থাকুক আর না থাকলে না থাকুক, কাউকে আর কিছু বলতে চাই না। নিজেকে ভালো রাখার সবচেয়ে বড় উপায় হচ্ছে অল্পতেই সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা।
সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও শক্তিশালী। নিজেকে ভালো রাখো। নিজেকে ভালো রাখতে গেলে সবার সাথে মেশা বন্ধ করে দাও, মানুষের সাথে কম কথা বলো, দেখবে জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। কত মানুষ মুখের ওপর কত কিছু বলে, অথচ আমি চোখের দিকে তাকিয়ে ভাবি মানুষটা কষ্ট পাবে না তো। আপনার সাথে সবচেয়ে বড় অন্যায় করে ফেলা ব্যক্তির সাথে কথা বলে দেখবেন, তার মাঝে কোনো অপরাধ বোধ নেই। ডিয়ার আমি, জীবনে ভালো থাকতে গেলে আবেগ কমাতে শেখো, এক্সপেকটেশন কম করতে শেখো, সবার মন রেখে চলার চেষ্টা করো না, অল্পতেই কাউকে বিশ্বাস করো না, অল্পতেই ভেঙে পড়ো না, নিজেকে শক্ত করতে শেখো। প্রেমের জন্য কখনো ধর্মকে ছেড়ো না, বরং ধর্মের জন্য প্রেম ছেড়ে দাও। সন্তানের জন্য বেশি সম্পদ জমা না করে বরং সন্তানকেই সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত ও আদর্শবান সন্তান এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্টবাদী মানে তুমি শত্রু। ভালোবাসা কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে কাউকে ভালোবাসো, তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করো, তাহলে সেটাই ভালোবাসা। যখন দেখবে দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গিয়েছে, ধনীরা কৃপণ হয়ে গিয়েছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে, শাসকরা মিথ্যা কথা বলছে, তখন বুঝবে একটি দেশ ও একটি সমাজ নষ্ট হয়ে গিয়েছে। শোক কি জানো? মায়ের হাতের আদর। সবচেয়ে কষ্টের কি জানো? মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। পৃথিবীতে সবচাইতে নিষ্ঠুর তো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনোই ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও অশান্তিতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম মোটিভেশনাল ভিডিও এবং মনীষীদের বাণী দিয়ে সাজানো ভিডিও পেতে আমাদের বংবাণী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।